ভাই, এল ক্লাসিকো দেখবেন নাকি মারামারি দেখবেন? আজকের ম্যাচে দুইটাই ছিল। একাধারে বার্নাবিউতে স্টেডিয়ামের ছাদ বন্ধ করে ম্যাচের উত্তাপ, অন্যদিকে খেলার শেষ মুহূর্তে এসে ডাগআউটে বিশাল এক ফাটাফাটি। ভিনিসিয়াস জুনিয়র যেন তেরে ফুরে যাচ্ছে বার্সেলোনা ডাগআউটের দিকে, যেন দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে। কোচ জাবি আলোনসো শেষ দিকে তাকে উঠিয়ে নিয়েছে, আর এর জন্য সে মাঠ থেকে যেতে যেতে বিরক্ত প্রকাশ করছিলেন। তবে কি শেষ পর্যন্ত সেই রাগটা বার্সেলোনার উপরে ঝাড়ল Vini? Real Madrid coach Xabi Alonso যেন নির্বাক দর্শক, তিনি কাকে রেখে কাকে থামাবেন? ভিনিসিয়াস, এমবাপ্পে, এমনকি এডার মিলিতাও সবাই যেন একসাথে বার্সেলোনার উপরে ঝাঁপিয়ে পড়ছে। এটাই এল ক্লাসিকোর উত্তাপ, যেখানে কথা হবে মাঠে, মাঠের বাইরে দুই জায়গায়। মজার ব্যাপার হলো সেখানে দর্শকের ভূমিকা পালন করছে আর্জেন্টাইন ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানো। ম্যাচে সুযোগ না পেলেও ঠিকই গ্যাঞ্জামের মাঝে পড়েছে এই আর্জেন্টাইন। হ্যাঁ ভাই, এটাই এল ক্লাসিকোর উত্তাপ, যার জন্য অপেক্ষা করছিল বিশ্বের কোটি কোটি সমর্থক। বার্সেলোনা রিয়াল মাদ্রিদের এল ক্লাসিকো হবে, সেখানে মাঠের বাইরে আগে কথা হবে না তা কি করে হয়? এই তো কদিন আগেই রিয়াল মাদ্রিদকে নিয়ে একটা মন্তব্য করেছিলেন লামিন ইয়ামাল, যেটা বেশ পুড়িয়েছে মাদ্রিদকে। শেষ পর্যন্ত বার্নাবিউতে শেষ চার এল ক্লাসিকো হারার প্রতিশোধ নিল রিয়াল মাদ্রিদ। বার্সেলোনার গুরুত্বপূর্ণ বেশ কিছু খেলোয়াড় না থাকা, তাদের মধ্যে অন্যতম হচ্ছে ব্রাজিলিয়ান বয় রাফিনহা। তার উপরে কোচ হ্যান্সি ফ্লিকের ডাগআউটে দাঁড়াতে না পারা কাল হয়েছে বার্সেলোনার জন্য। বারবার দেখা যাচ্ছিল বার্সেলোনার সমন্বয়ের অভাব। হয়তো কোচ ডাগআউটে থাকলে এই সমস্যা সেরে উঠতে পারত বার্সা। আর তাই তো মাঠে নেমে প্রথম থেকেই অ্যাটাক কাউন্টার অ্যাটাক চলতে থাকে মাঠে। শুরুতেই ভিনিসিয়াসের কল্যাণে একটা পেনাল্টি পেয়ে যায় রিয়াল মাদ্রিদ, কিন্তু ভিআরে দেখা গেল সেটা পেনাল্টি হওয়ার মতো ট্যাকেল ছিল না। ঠিক তার কিছুক্ষণ পরেই ডিবক্সের সামনে থেকে দারুণ একটা শটে বল জালে জড়িয়ে দেয় এমবাপ্পে, কিন্তু সেটা অফসাইডের কল্যাণে বাতিল হয়ে যায়। কিন্তু এমবাপ্পে থেমে থাকার পাত্র নয়। ঠিক তার কিছুক্ষণ পরেই জুড বেলিংহামের অ্যাসিস্টে ক্লিনিক্যাল ফিনিশিং এমবাপ্পের। ততক্ষণে গ্যালারি যেন গর্জে উঠেছে, রিয়াল সমর্থকরা যেন আকাশ ছুঁতে চাচ্ছে। কিন্তু তার ঠিক কিছুক্ষণ পরেই মার্কাস রাশফোর্ডের অ্যাসিস্ট থেকে দারুণ একটা গোল করলেন ফার্মিন লোপেজ। ততক্ষণে বার্সেলোনা সমতার উল্লাসে ফেটে পড়ল, কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হলো না। এডার মিলিতার পাস থেকে জুড বেলিংহামের চমৎকার এক গোলে লিড নেয় রিয়াল মাদ্রিদ। শেষ পর্যন্ত বার্সেলোনা একাধিকবার চেষ্টা করেও সমতায় ফিরতে পারেনি। বিশেষ করে হাইলি ডিফেন্স হিতে বিপরীত হয়েছে বার্সার জন্য। শেষ পর্যন্ত বার্নাবিউ থেকে হার নিয়ে ফিরতে হয়েছে কাতালান ক্লাব বার্সেলোনার। Ahmed Hasnain Khan, T Sports.